আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শত্রু মাথা নষ্ট করার তাবিজ, সিপলি শয়তানি তাবিজ। শত্রু মাথা নষ্ট হয়ে যাবে, মাথার ব্রেন কাজ করবে না, পাগল হয়ে ঘুরে বেড়াবে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো ভিডিওর মাঝে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আমার নাম্বার একটাই, যোগাযোগ করবেন। অসংখ্য ভিডিও কপি হয়েছে, প্রতারিত হবেন না। আমার নাম্বার একটাই, 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। যাত্রার উপর প্রয়োগ করবেন না, এগুলো কুফরি তাবিজ, শয়তানি তাবিজ। শত্রুর মাথা কাজ করবে না, আপনার মাথা পাগল হয়ে যাবে। বুঝে শুনে প্রয়োগ করবেন। কয়েকটা নিয়মে কাজ করতে পারবেন। সহজ নিয়ম, সহজ পদ্ধতি আমি আপনাদের বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যে কোনো কাজের জন্য ইজাজত অনুমতি আমার দেওয়া রয়েছে। ইজাজত অনুমতির জন্য এক্সট্রাভাবে ফোন করে বিস্তারিত জেনে নিতে হবে না, নিয়ম যা সেটা আমি ভিডিওর মাঝেই বলে দিয়েছি। তো শনিবার মঙ্গলবার সকালবেলা তাবিজ লিখবেন, সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে অথবা ভোজ পাতায় লিখতে পারলে আরও বেশি ভালো। শত্রুর নাম, শত্রু বাবার নাম, অমুকের ছেলে অমুক পাগল হয়ে যাক উল্লেখ করে দেবেন। আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, লোহার মাদুলিতে ভরে শত্রুর চলাচলের পথে গেড়ে দেবেন। শত্রুর যে বাড়ি হয়, বাড়ির সামনে যে গেট, গেটের সামনে একটু গর্ত করে মাটি করে গেড়ে দেবেন। চলাচলের পথে গেড়ে দেবেন, যেন পাড়া দিয়ে যেন যেন ডেঙ্গে যেন যায় তাবিজটি। দেখবেন 3 থেকে 5 দিন 7 দিনের মধ্যে দেখবেন শত্রু মাথা কাজ করবে না, মাথা আউড়া বাউড়া শুরু হয়ে যাবে, সে পাগলের মতো ঘুরে বেড়াইবে রাস্তাঘাটে। যাত্রার সাথে হুটহাট করে মারামারি ফ্যাসাদ লেগে যাবে, মানুষ তাকে সবাই বলবে যে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এগুলো বুঝে শুনে প্রয়োগ করবেন, যাত্রার উপর প্রয়োগ করবেন না।